আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম তানজিলাতুন নূর জুই। আমি একটি গল্প বলবো। আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে নিয়ে। পিতাহারা 7-8 বছরের ছোট্ট একটি ছেলে স্কুল থেকে এসে মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা দিয়েছে। চিঠিটা পড়ে মা কেঁদে দিল। মার চোখে জল দেখে ছেলে অবাক হয়ে তাকিয়ে বলল, মা, তুমি কাঁদছো কেন? মা বলল, বাবা, এটা আনন্দের কান্না, এদিকে আয়, তোকে চিঠিটা পড়ে শুনি। বলে মা প্রিন্সিপাল ম্যাডামের লেখার ভাষা বদলে নিজের ভাষায় বলতে লাগলেন, ম্যাডাম, আপনার ছেলে সাংঘাতিক জিনিয়াস। আপনার ছেলেকে পড়ানোর মতো আমাদের শিক্ষক এই ছোট শহরে নেই। তাই আপনার কাছে অনুরোধ করছি, আপনি ওকে বড় কোনো শহরে স্কুলে ভর্তি করে দেন। মা ছেলেটি একদিন বিশ্বের প্রচুর সুনাম অর্জন করবে। মা চিঠিটা পড়ে ছেলেকে একটি চুমু দিয়ে বলল, বাবা, আজ থেকে আমি তোকে নিজে পড়াবো। মা শিক্ষা দিয়ে ছেলেকে যুক্তরাষ্ট্রের তথ্য সংগ্রহণ করে পৃথিবীর এক বিখ্যাত বিজ্ঞানী বানালেন, টমাস আলভা এডিসন। আমরা সবাই তাকে চিনি। বিদ্যুৎ বাতি, মুভি ক্যামেরা, শব্দ রেকর্ড সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মার মৃত্যুর পর টমাস একদিন তার মায়ের পুরানো বাড়িতে গেল। ঘর পরিষ্কার করার সময় তার ছোটবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া চিঠিটা পেল। চিঠিটা পড়ে সে তার চোখের জল ধরে রাখতে পারল না। তাতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে টমাস মেন্টালি রিটার্ড। আপনার ছেলেকে আমাদের স্কুলে পড়লে আমাদের স্কুলের সুনাম নষ্ট হবে। তাই কমিটির সিদ্ধান্তে আপনার ছেলেকে স্কুল থেকে বহিষ্কার করে দেয়া হলো। মূল কথা, মা একজন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, নিজ ভাষা হলো শিক্ষা প্রতিষ্ঠান।